দুনিয়ার মানুষের তৈরি করা লিখিত সংবিধান দিয়ে এই বাংলাদেশ থেকে একটা অন্যায় আপনি দূর করতে পারবেন না, আরো মানুষের ভেতরে প্রতিহিংসা তৈরি হবে। এখানে ভালো করার জন্য আল্লাহ সংবিধান দিয়েছেন, তার নাম ফুরকান। আয়াত দিয়েছেন 77টা, ধারা দিয়েছেন 73টা। আমি চিন্তা ভাবনা করে দেখেছি এই 3 বছর আমার জেলখানার এই ফাঁসির কন্ডেম সেলের অভিজ্ঞতা, এই 73টা ধারা দিয়ে যদি বাংলাদেশের সংবিধান বানানো হয়, এই দেশে 41 সাল টার্গেট দেওয়া লাগবে না, 41 ঘন্টায় বাংলাদেশ মিনি জান্নাত হয়ে যাবে। যেহেতু সংস্কার আরম্ভ হয়েছে আর চলছে এখন, আমরা চাই যারা দায়িত্বে আছেন ডক্টর কামালের সংবিধান বাদ দিয়ে দেন। এক কথা বলে না কেন? এটা বাদ দিয়ে আল্লাহর কোরআনের এই 73টা ধারা দিয়ে সংবিধান কায়েম করেন। বাংলাদেশ থেকে 41 ঘন্টায় যদি চুরি বন্ধ না হয়, ডাকাতি বন্ধ না হয়, ছিনতাই বন্ধ না হয়, আমি কোনোদিন কোরআনের কথা বলবো না। আল্লাহর গ্যারান্টি মিথ্যা হতে পারে? আমাদের আওয়াজ হয়তো যিনি দায়িত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কানে যাবে না, কিন্তু এটা আরো সে চলে গেছে। কিয়ামতের দিন অন্তত বলতে পারবো, আল্লাহ আমরা কিন্তু কোরআনের সংবিধানের পক্ষে ছিলাম। এই কথা বলে না কেন? ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দিয়েছিল নমরুদ। একটা ব্যাঙ প্রসাব করেছিল, ব্যাঙের প্রসাবে অত বড় আগুন লেভে 40 হাত উপর দিয়ে কোন পাখি উড়ে গেলে ঝলসে পড়ে যেত, এত তেজ আগুনের। আর ব্যাঙ প্রসাব করছে। জিবরাইল ডাক দিয়ে বলেছে, ব্যাঙ তোমার প্রসাবে কি হবে? ব্যাঙ ওই দিন বলেছিল, ফেরেশতা আমি জানি কিছুই হবে না, কিন্তু আমার মালিক রব্বুল আলামিনকে আমি জানাতে চাই, দেখাতে চাই যে আমি কিন্তু নমরুদের বিপক্ষে আছি, ইব্রাহিমের পক্ষে আছি। আল্লাহ এত বেশি পছন্দ করেছিলেন তার এই কাজটাকে, কিয়ামত পর্যন্ত যত ব্যাঙ আসবে ব্যাঙের প্রসাব আল্লাহ পাক করে দিয়েছে। আমাদের এই আওয়াজ বললাম না, হয়তো যারা দায়িত্বে এদের কানে যাবে না, হ্যাঁ যাবে, কিছু কিছু যাবে, কিন্তু আরশ পর্যন্ত চলে গেলে আমরা সার্থক। কথা বলে ঠিক কিনা? একটা কাংলাস ফুৎকার দিয়েছিল, ফেরেশতা জিবরাইল বলে, কাংলাসে ফুৎকারে তো কিছুই হবে না। বলে আমিও জানি, কিন্তু আমাদের যিনি দায়িত্বে আছে এই দেশের, নমরুদকে আমরা দেখাতে চাই যে আমি তোমার পক্ষে আছি, ইব্রাহিমের বিপক্ষে আছি। এত বেশি আল্লাহ রাগ করেছিলেন তার এই অবস্থানে, ওই দিন থেকে কাংলাস দেখলে যদি কেউ এক বাড়িতে মেরে ফেলতে পারো, 10টা নাকি হয়।
এই জন্য আমাদের উচিত হচ্ছে, যেহেতু সামনে রমজান, আর কোরআনে কারিম নাজিল করে আল্লাহ নামও দিয়েছেন কোরআনের ফুরকান। নাম কি? এই ফুরকানকে আমরা সামনে সত্য আর মিথ্যার পার্থক্যকারী হিসাবে সামনে রাখতে চাই। এটা যেটা বলবে যে এটা সত্য, ওইটা নির্দ্বিধায় মেনে নেওয়া লাগবে। এটার কাছে জিজ্ঞাসা করে যেটা দেখবেন, যদি বলে এটা মিথ্যা, ওটা যদি আমার বাবাও তৈরি করে, ওইটা থেকে চলে আসা লাগবে। তাহলে কোরআন আপনাকে সঠিক পথ দেখিয়ে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ।